আর্কিমিডিস। আর্কিমিডিস জীবনী খ্রিস্টপূর্ব দুইশো বারো থেকে দুইশো সাতাশি। সাইরাকিউসের সম্রাট হিয়েরো এক স্বর্ণকারকে দিয়ে একটি সোনার মুকুট তৈরি করেছিলেন। মুকুটটি হাতে পাওয়ার পর সম্রাটের মনে হল এর মধ্যে খাদ মেশানো আছে। কিন্তু স্বর্ণকার খাদের কথা অস্বীকার করল। কিন্তু সম্রাটের মনের সন্দেহ দূর হল না। তিনি প্রকৃত সত্য নিরূপণের ভার দিলেন রাজদরবারের বিজ্ঞানী আর্কিমিডিসের উপর। মহাভাবনায় পড়ে গেলেন আর্কিমিডিস। সম্রাটের আদেশে মুকুটের কোনো ক্ষতি করা যাবে না। আর্কিমিডিস ভেবে পান না মুকুট না ভেঙে কেমন করে তার খাদ নির্ণয় করবেন। কয়েকদিন কেটে গেল। ক্রমশই অস্থির হয়ে ওঠেন আর্কিমিডিস। একদিন দুপুরবেলায় মুকুটের কথা ভাবতে ভাবতে সমস্ত পোশাক খুলে চৌবাচ্চায় স্নান করতে নেমেছেন। পানিতে শরীর ডুবতেই আর্কিমিডিস লক্ষ্য করলেন কিছুটা পানি চৌবাচ্চা থেকে উপচে পড়ল। মুহূর্তেই তার মাথায় এক নতুন চিন্তার উন্মেষ হল।
এক লাফে চৌবাচ্চা থেকে উঠে পড়লেন। তিনি ভুলে গেলেন তার শরীরে কোনো পোশাক নেই। সমস্যা সমাধানের আনন্দে নগ্ন অবস্থাতেই ছুটে গেলেন রাজদরবারে। মুকুটের সমান ওজনে সরিয়ে নিলেন। এক পাত্র পানিতে মুকুটটি ডোবালেন। দেখা গেল খানিকটা পানি উপচে পড়ল। এবার মুকুটের ওজনের সমান সোনা নিয়ে জলপূর্ণ পাত্রে ডোবানো হল। যে পরিমাণ পানি উপচে পড়ল তা ওজন করে দেখা গেল আগের উপচে পড়া পানি থেকে তার ওজন আলাদা। আর্কিমিডিস বললেন, মুকুটে খাদ মেশানো আছে, কারণ যদি মুকুট সম্পূর্ণ সোনার হতো তবে দুটি ক্ষেত্রেই উপচে পড়ার।
আর্কিমিডিস ভালোভাবে সবকিছু পর্যবেক্ষণ করলেন। তার মনে হল, একমাত্র যদি এই জাহাজটিকে উঁচু করে তোলা যায় তবেই জাহাজটিকে পানিতে ভাসানো সম্ভব।
আর্কিমিডিসের কথা শুনে সকলে হেসেই উড়িয়ে দিল। অল্প কয়েকদিনের মধ্যেই উদ্ভাবন করলেন লিভার আর পুলি। জাহাজ ঘাটে একটা উঁচু জায়গায় লিভার খাটানোর ব্যবস্থা করলেন। তার মধ্যে বিরাট একটা দড়ি বেঁধে দিলেন। দড়ির একটা প্রান্ত জাহাজের সঙ্গে আষ্টে পৃষ্ঠে বাঁধা হল। এই অদ্ভুত ব্যাপার দেখতে সম্রাট হিয়েরো নিজেই এলেন জাহাজ ঘাটায়। নগর ভেঙে যেখানে যত মানুষ ছিল সকলে জড়ো হয়েছে। আর্কিমিডিস সম্রাটকে অনুরোধ করলেন লিভার লাগানো দড়ির আরেকটা প্রান্ত ধরে টানতে। আর্কিমিডিসের পাথায় সম্রাট তার সমস্ত শক্তি দিয়ে দড়িটা ধরে টান দিলেন। সাথে সাথে অবাক কাণ্ড, নড়ে উঠল জাহাজটি, চারদিকে চিৎকার উঠল। এবার সম্রাটের সাথে দড়িতে হাত লাগালেন আরও অনেকে। সকলে মিলে টান দিতেই সত্যি সত্যি জাহাজ শূন্যে উঠতে আরম্ভ করল। সম্রাট আনন্দে বুকে জড়িয়ে ধরলেন আর্কিমিডিসকে। এই আবিষ্কারের ফলে বড় বড় পাথর, ভারী জিনিস কুয়া থেকে জল তোলার কাজ সহজ হল।
আর্কিমিডিস সম্রাটকে অনুরোধ করলেন লিভার লাগানো দড়ির আরেকটা প্রান্ত ধরে টানতে। আর্কিমিডিসের কথায় সম্রাট তার সমস্ত শক্তি দিয়ে দড়িটা ধরে টান দিলেন। সাথে সাথে অবাক কাণ্ড, নড়ে উঠল জাহাজটি, চারদিকে চিৎকার উঠল। এবার সম্রাটের সাথে দড়িতে হাত লাগালেন আরও অনেকে।
সকলে মিলে টান দিতেই সত্যি সত্যি জাহাজ শূন্যে উঠতে আরম্ভ করল। সম্রাট আনন্দে বুকে জড়িয়ে ধরলেন আর্কিমিডিসকে। এই আবিষ্কারের ফলে বড় বড় পাথর, ভারী জিনিস, কুয়া থেকে জল তোলার কাজ সহজ হল। একবার আর্কিমিডিস গর্ব করে বলেছিলেন, আমি যদি পৃথিবীর বাইরে দাঁড়ানোর একটু জায়গা পেতাম, তবে আমি আমার এই লিভারপুলির সাহায্যে পৃথিবীটাকে নাড়িয়ে দিতাম। রোমান সেনাপতি সাইরাকিউস দখল করে নেন। মার্কিউলাস আদেশ দিয়েছিলেন আর্কিমিডিসকে যেন হত্যা না করা হয়। তাকে সসম্মানে তার কাছে নিয়ে আসা হয়, কারণ তিনি স্বচক্ষে দেখতে চেয়েছিলেন সেই মহান বিজ্ঞানীকে, যিনি একাই তার বিশাল বাহিনীকে প্রতিহত করেছিলেন। কিন্তু সৈনিকদের কেউই আর্কিমিডিসকে চিনত না। তারা সমস্ত নগরময় অনুসন্ধান করতে আরম্ভ করল।
আত্মভোলা আর্কিমিডিস তখন আপন মনে গবেষণার কাজ করে চলেছেন। শত্রুপক্ষের যুদ্ধ জয়ের কোনো সংবাদই তিনি রাখেন না। খোঁজ করতে করতে একজন সৈন্য দেখতে পেল এক বৃদ্ধ, সারা মুখে সাদা দাড়ি, নিজের কুটিরের সামনে বসে আপন মনে চকখড়ি দিয়ে মেঝের উপর বৃত্ত আঁকছে। সৈনিকটি বলে উঠল, তুমি আমার সঙ্গে চলো, আমাদের সেনাপতি তোমার খোঁজ করছেন। বৃদ্ধ আর্কিমিডিস বলে উঠলেন, আমি এখন ব্যস্ত আছি, কাজ শেষ না হওয়া পর্যন্ত কোথাও যেতে পারব না। এ ধরনের কথা শোনার জন্য প্রস্তুত ছিল না রোমান সৈন্যটি। তাকে যে আদেশ দেয়া হয়েছে তাকে তা পালন করতেই হবে। আর্কিমিডিসের হাত ধরতেই একটানে ছাড়িয়ে নিলেন আর্কিমিডিস। আমার কাজ শেষ না হলে কোথাও যেতে পারব না। আর সহ্য করতে পারল না সৈনিক। পরাজিত দেশের এক নাগরিকের এতদূর স্পর্ধা, তার হুকুম অগ্রাহ্য করে একটানে কোমরের তলোয়ার বের করে ছিন্ন করল মহাবিজ্ঞানীর দেহ। রক্তের ধারায় শেষ হয়ে গেল তার অসমাপ্ত কাজ। আর্কিমিডিসকে হত্যা করা হয়েছিল সম্ভবত দুশো সাতাশি সালে। বিজ্ঞানী ছিন্ন মুন্ডু দেখে গভীরভাবে দুঃখিত হয়েছিলেন মার্কিউলাস। তিনি মর্যাদার সাথে আর্কিমিডিসের দেহ সমাহিত করেন। মহাবিজ্ঞানী আর্কিমিডিসের আবিষ্কার সম্বন্ধে সঠিক কোনো তথ্য জানা যায় না। সামরিক প্রয়োজনে যন্ত্রপাতি আবিষ্কার করলেও ওই বিষয়ে তার কোনো আগ্রহ ছিল না। মূলত গাণিতিক বিষয় ছিল তার আগ্রহ।
দিনের অধিকাংশ সময় তিনি গবেষণায় নিমগ্ন থাকতেন। বাইরের জগতের সব কথাই তিনি তখন ভুলে যেতেন। এমন বহু সময় গেছে তার কাজের লোক তাকে খাবার দিয়ে গেছে, অথচ সারাদিনে তিনি সেই খাবার স্পর্শই করেননি, ভুলেই গিয়েছিলেন খাবারের কথা। খোঁজ করে দেখা গেল তিনি স্নানাগারের দেয়ালেই অঙ্ক কষে চলেছেন। বলবিদ্যা, জ্যামিতি, জ্যোতির্বিদ্যা সংক্রান্ত বিষয়ে তার রচনার সংখ্যা বারোটি। এছাড়া তিনি আর যে সমস্ত রচনা করেছিলেন তার কোনো সন্ধান পাওয়া যায় না। গণিত সংক্রান্ত ব্যাপারে আর্কিমিডিসের উল্লেখযোগ্য আবিষ্কার হল বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত তিনশো দশ বাই একাত্তর ও একত্রিশ বাই সাতের মধ্যে অবস্থিত। দুই, অধিবৃত্তীয় অংশগুলোর ক্ষেত্রফল নির্ধারণ করেছিলেন। তিন, শঙ্কুকৃতি এবং গোলাকৃতি বস্তু সম্বন্ধে বত্রিশটি প্রতিজ্ঞা উদ্ভাবন করেছিলেন। চার, বলবিদ্যার তত্ত্বের ভিত হিসেবে সমতল ক্ষেত্রের সাম্যতা সম্বন্ধে তত্ত্ব নির্ধারণ করেন। তার বহু আবিষ্কৃত সত্য আজও বিজ্ঞানীদের পথনির্দেশ করে।
থার্ড ডিগ্রি বার্ন বা মারাত্মক পর্যায়ের পুড়ে যাওয়া ত্বকের তিনটি স্তর, যেমন বহিঃত্বক, মধ্যত্বক এবং অন্তঃত্বক গভীরভাবে পুড়ে গেলে একে মারাত্মক ধরনের পুড়ে যাওয়া হিসেবে ধরা হয়।
পুড়ে যাওয়া ত্বক সাধারণত সাদা, বাদামি বা লাল বর্ণের হয়ে থাকে। ত্বকের সবগুলো স্তর গভীরভাবে পুড়ে গেলে এতে ব্যথা তৈরি হয় না, কারণ গভীরভাবে পুড়ে যাওয়া ত্বকে গভীর ক্ষতের সৃষ্টি হয়। ফলে ত্বকের বিভিন্ন স্তরে থাকা নার্ভ বা স্নায়ুগুলো পুড়ে যায়। শরীরে যদি আগুন ধরে যায় তবে কি করা উচিত? শরীরে এবং কাপড়ে যদি আগুন ধরে যায় তবে তার সাথে সাথে নেভানোর চেষ্টা করতে হবে। যেমন আগুন লাগা কাপড়ের আগুন নেভানোর জন্য মোটা সুতি কাপড়, কাঁথা ইত্যাদি দিয়ে চেপে ধরতে হবে। হাতের কাছে পানি থাকলে শরীরে পানি ঢালতে হবে অথবা মাটিতে গড়াগড়ি খেতে হবে যাতে আগুন নিভে যায়। পোড়া ত্বকের আক্রান্ত জায়গায় অন্য কিছু না দিয়ে সাধারণ তাপমাত্রায় ঠান্ডা করতে হবে অথবা আস্তে আস্তে পোড়া জায়গায় পানি ঢালতে হবে যাতে ত্বকের তাপমাত্রা স্বাভাবিক হয়ে আসে, ব্যথা কমে যায়, পোড়া জায়গায় কোনো ঘা সৃষ্টি না করে। আগুনে পোড়া রোগীর কাপড় শরীর থেকে খুলে নিতে হবে। পুড়ে যাওয়া রোগীকে সোজা করে সমতল জায়গায় শুইয়ে দিতে হবে। ত্বকের সাথে হালকাভাবে লেগে যাওয়া কাপড়গুলো আস্তে আস্তে খুলে নিতে হবে। শরীরে কোনো অলঙ্কার, গয়না, পায়ে জুতা থাকলে তাও খুলে নিতে হবে যাতে শরীরে কোনো মারাত্মক ধরনের ক্ষত তৈরি হতে না পারে।
যদি কাপড় পুড়ে ত্বকে লেগে থাকে তবে পোড়া কাপড়গুলো খুব দ্রুত আস্তে আস্তে শরীর থেকে সরিয়ে নিতে হবে। ত্বকের উপরিভাগের পোড়া অংশ পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। পরিষ্কার পানি দিয়ে পোড়া জায়গা ঠান্ডা করার পর আক্রান্ত পোড়া জায়গা ড্রেসিং করে ব্যান্ডেজ করে দিতে হবে। পুড়ে যাওয়া রোগীর শরীর পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে দিতে হবে যাতে রোগীর শরীরের তাপমাত্রা স্বাভাবিক থাকে। পুড়ে যাওয়া রোগীকে খুব দ্রুত হাসপাতালে নিতে হবে। জটিল পুড়ে যাওয়া রোগীকে খুব দ্রুত হাসপাতালে নিতে অবহেলা করবেন না। পোড়া রোগীর ত্বকে চিকিৎসকের নির্দেশ ছাড়া যে কোনো ধরনের মলম বা ক্রিম লাগাবেন না। তবে জানা থাকলে বা পূর্ব অভিজ্ঞতা থাকলে বিশেষ করে সেপ্রো, ক্রিম ইত্যাদি লাগানো যেতে পারে। লোকমুখে শুনে আক্রান্ত পোড়া রোগীর শরীরে কোনো কিছু লাগানো যাবে না। বিশেষভাবে মনে রাখতে হবে, শরীরের অধিকাংশ জায়গা আগুনে পড়ে গেলে রোগীর শরীরের তাপমাত্রা খুব দ্রুত কমে যেতে থাকে। আগুনে পোড়া রোগী যদি ঠান্ডার অনুভূতি প্রকাশ করে তবে তার শরীরে মোটা গাঁথা, মোটা কাপড় দিয়ে ঢেকে দিতে হবে এবং খুব দ্রুত ডাক্তারের কাছে রোগীকে নিয়ে যেতে হবে।
বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে আগুন লেগে রাসায়নিক উপাদান থেকে, সিগারেটের পোড়া উচ্ছিষ্টাংশ থেকে, গ্যাসের চুলা থেকে, প্লাস্টিকের বস্তুতে আগুন লেগে মারাত্মকভাবে ত্বক পুড়ে যেতে পারে। ডায়াবেটিস ডায়াবেটিসে আক্রান্ত রোগীর শরীর যদি আগুনে পুড়ে যায় তবে পুড়ে যাওয়া ত্বকে মারাত্মক ক্ষত সৃষ্টি হয়ে তীব্র ধরনের জটিল প্রদাহে পরিণত হতে পারে। ছোট ধরনের অগ্নিকাণ্ড সদ্য ভূমিষ্ঠ হওয়া নবজাতক, ছোট শিশু, বৃদ্ধ মহিলা বা পুরুষদের শ্বাসনালী পুড়ে কিংবা শরীরের যে কোনো অংশ পুড়ে জটিল অবস্থা হতে পারে। আগুনে পোড়া রোগীর চিকিৎসায় অধিক যত্নবান হওয়া উচিত। আগুনে পোড়া রোগীর জরুরি চিকিৎসার ক্ষেত্রে কি করা উচিত? আগুনে পোড়া ক্ষতস্থানে বরফ দেয়া কি উচিত? উত্তর হবে না। আগুনে পুড়ে যাওয়া ত্বকে খুব ঠান্ডা পানি দিলে কিংবা বরফ দিলে রোগীর শরীরের তাপমাত্রা অনেক কমে যেতে পারে। এছাড়া আগুনে পোড়া ত্বকে বরফ দিলে ত্বকের ক্ষতি আরও বেড়ে যেতে পারে এবং ত্বকে ব্যাকটেরিয়া দিয়ে প্রদাহ সৃষ্টি হতে পারে। পুড়ে যাওয়া ত্বকে শুধু স্বাভাবিক তাপমাত্রার পানি ব্যবহার করা যেতে পারে।
আগুনে পোড়া ত্বকের ফোসকা বা ব্লিস্টার কি ফাটিয়ে দেওয়া উচিত?